আর যারা গাঁজা খায় তারা আল্লাহর ধ্যানে থাকে, মাজারে সেজদা দিতে পারবে না। কোনোদিন কেউ মাজারকে সেজদা দেয়? কে মাজারে সেজদা দেয় না। সেজদা, তারা সেজদা কাকে বলে, আর তাজিমি সেজদা কাকে বলে, আর রুকু কাকে বলে, তারাই তো বুঝে না। তারা সেজদা জবাব দিবে কি? মাজারের সেজদা দেওয়া তো মানে হারাম, কিন্তু এটা কোন সেজদা? একটা হচ্ছে তাজিমি সেজদা। তাজিমি সেজদা, আপনার তাজিমি সেজদা তো যেমন আপনার সেজদা করি হাত এভাবে করে, আর মাজারে তাই সেজদা করতো হাত চড়া করে, তাই না? তাহলে এইটার একটা হলো এটা চাওয়া, আর এটা হলো আল্লাহর কাছে চাওয়া। দুইটা পার্থক্য কিন্তু দুইটা। তাহলে সেজদার বিষয়টা কিন্তু আলাদা। একটা হলো তাজিমি সেজদা, আর একটা হলো আজিজি সেজদা, আর একটা হচ্ছে রুকু, আর একটা হলো সেজদা। এটা হচ্ছে নামাজের সেজদা, সেটা মাজারের সেজদা আর এটা সেজদা এক না। তো যার ফলে আজকে যারা মাজারে ভাঙচুর করতেছে, এটা কোনো ষড়যন্ত্র তো অবশ্যই অবশ্যই আছে। ষড়যন্ত্র না হলে তো আজকে এতগুলি মাজার এভাবে ভাঙতে পারে না। তারা কারা, এত বড় সাহস কি করে পায়? আল্লাহর অলির এই 360 আউলিয়ার দেশে, এই বাংলাদেশে যারা এই বসবাস করে, সেখানে তারা আল্লাহর অলির দরবারে হাত নেয়, যারা তারা মাজার ভাঙ্গার প্রস্তুতি নেয়, তারা মাজার ভাঙতে চাচ্ছে, তাহলে তাদের এখানে উচ্চ মার্কার লোক আসছে, কারণ তারা এই সাহস পাইতে পারে না, এই সাহস করতে পারে না। আমি তাদেরকে বলতে চাই, তোমরা যারা মাজারকে ভাঙচুর করতেছো, আজকের পর থেকে যদি মাজার ভাঙচুর করো, সারা বাংলাদেশের ভিতরে যত বাউল আছে, যত পীর আছে, যত গদিনিশি আছে, যত পীর পয়গম্বর আছে, যত শিল্পী আছে, যত ফকির আছে, পাগল যদি চেতে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, ওরে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই পাগল যদি একবার চেতা যারে বাবা তোমাকে কিন্তু বাঁচতে দিমু না, কয়ে দিলাম। আর কিছু আমার বলার নাই। এটা কোনো ষড়যন্ত্র আছে, কারণ এর আগেও কিন্তু গান বাজনা নিষিদ্ধ করছে, গান বাজনা করতে পারবো না, বাউল যারা তাদের চুল কেটে দিবে, বাউল যারা তারা ঘর থেকে বেরোতে পারবে না, বোরকা পরে বেরোতে হবে, মাজারে কোনো গান হতে পারবে না, মাজারে কোনো লোক থাকতে পারবে না। গাঁজা খায় যারা, মদ খায়, কি আল্লাহর অলি কি শিখাই দেয় না? আপনার সন্তানরা আপনি স্কুলে পাঠাবেন, আপনি কি বলে দিবেন তুমি সিগারেট খাইও তো, তোমার 20 টাকা দিছে একটা সিগারেট কিনা খাইও? এটা যার যার পেশা, এটা যার যার কর্ম, এটা যার যার ধর্ম, এটা যার যার অস্তিত্ব। এটা ওর পেশাও গাঁজা খাইবো, ওর নেশাও মদ খাইবো, এটা আল্লাহর অলির দরবারে যা খাইবো না রাস্তা খাইবো, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি দেখছেন আল্লাহর অলির দরবারে খাচ্ছে, এটা আপনার চোখে লাগছে, এটা তার চোখে লাগছে, কিন্তু আল্লাহর অলির দরবারে তো সব সময় খায় না। আর যারা গাঁজা খায় তারা আল্লাহর ধ্যানে থাকে, তারা কোনো খারাপ কাজ করতে পারে না।
আপা, আমি একটু জানতে চাচ্ছি, গাঁজা খেয়ে আল্লাহ ধ্যানে থাকে কিন্তু সেজদা করা, এটা আপনি কিভাবে দেখেন মাজারে যে সেজদা করা, এটা কিভাবে দেখেন?
এটা যে যেভাবে দেখতে পারেন, এটা আপনার মনে, এটা হচ্ছে মন, আপনি ভক্তিতে মুক্তি তর্কে বহুদূর, ভক্তিতে মুক্তি তর্কে বহুদূর। আপনি যদি ভক্তি করে যদি আপনি একজনকে গিয়া বলেন যে বাবা আমার একটু পানি দেন তো, আপনার প্রতি বিশ্বাস আসছে, তাহলে ওনার প্রতি আপনার বিশ্বাস আসলে আপনি ওনাকে একটু, উনি একটু পানি পড়া দিলে, ওনার পানি পড়া খাইয়া যদি আপনি ভালো হন, তাহলে আপনি ওনার কাছে ছুটে যাবেন 10 বার, 1000 বার যাবেন, তাতে তো অপরাধ নাই।
এখন বিষয়টা হচ্ছে, আমি যেটা আপনাকে বলতে চাইছিলাম যে মাজার ভাঙছে দেখে আপনারা প্রতিবাদ করতে আসছেন, আন্দোলন করতে আসছেন, কিন্তু যখন মাজারের ভিতরে, মাজারের আশপাশের পরিবেশে যখন গাঁজা মদ খায়, নারী ঘটিত কোনো ঘটনা ঘটে, তখন তো আপনারা প্রতিবাদ করতে গেলেন।
আমরা এ নিয়েও আন্দোলন করছি, আমরা এ নিয়েও প্রতিবাদ করছি। এবং এই নিয়ে আমাদের মাজারে কোনো, আমি যে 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 মাজারের আঙ্গিনে থাকি, শাহআলী বাবার দরবারের পাশে থাকি, শাহআলী বাবা দরবারে কোনো ফকির মিসকিন এখানে থাকতে পারবে না, কোনো গাঁজা মদ সিগারেট পান করতে পারবে না। আমাদের আয়ত্তে যেটা আছে আমরা সেটা করতে পারি, কিন্তু আমাদের আয়ত্তের বাইরে আমরা কিছু করতে পারবো না। তাদের প্রতি যারা আল্লাহর অলিদের প্রতি যারা অন্যায় অত্যাচার করতেছে, আমরা তাদের প্রতি আমরা প্রতিরোধ করব এবং আমরা মানববন্ধন করব।
তাদেরকে।
আমরা কোনো আতঙ্কিত না, আমরা কাউকে ভয় পাই নাই আর পাবো না, আর পাইতে চাইও না। আমরা একমাত্র আল্লাহকে ভয় পাই, আল্লাহর অলির গুণগান গাই, আল্লাহর অলিদেরকে ভয় পাই, ভালোবাসি। আমার নাম বাউল শিল্পী হাসিনা সরকার।